টাইগার ভক্তদের জন্য বড় সুখবর, আবারও মুখোমুখি লড়াইয়ে নামবেন সাকিব আল হাসান ও তামিম ইকবাল খান। বাংলাদেশের এই দুই তারকার দেখা হচ্ছে আগামী মাসেই। এশিয়ান লেজেন্ডস লিগ টি-20তে ভিন্ন ভিন্ন দলের হয়ে খেলবেন সাকিব ও তামিম। তামিম মাঠে নামবেন বাংলাদেশ টাইগার্সের হয়ে, আর সাকিবকে দেখা যাবে এশিয়ান স্টার্সের জার্সিতে। বর্তমান T20 ক্রিকেটের জামানায় টুর্নামেন্টের অভাব নেই, তাই তো প্রিয় তারকা অবসর নিলেও তার খেলা উপভোগের থাকে নানা উপায়। সেরকমই একটা টুর্নামেন্ট বসতে যাচ্ছে ভারতের মাটিতে। তামিম ইকবাল অবসরে গেছেন, সাকিব আল হাসান অবসর না নিলেও জাতীয় দল থেকে এক প্রকার নির্বাসনে। যদিও এশিয়ার কিংবদন্তিদের এই মিলন মেলায় দেখা হচ্ছে সাকিব তামিমের। এক ঝাঁক সাবেক টাইগার তারকা নিয়ে গঠিত বাংলাদেশ টাইগার্স, যেখানে সবচেয়ে বড় নাম তামিম ইকবাল খান ও মোহাম্মদ আশরাফুল। দলটিতে জায়গা পেয়েছেন ছক্কা নাইম খ্যাত নাইম ইসলাম, আছেন এক সময়ের ঘরোয়া ক্রিকেটের অন্যতম আলোচিত মুখ আরিফুল হক। খেলোয়াড়ি জীবন ছেড়ে ক্রিকেট কোচিংয়ে নাম লেখানো তুষার ইমরানকে দেখা যাবে ব্যাট হাতে। জানা গেছে বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলতে আগ্রহী ছিলেন সাকিবও, তবে তার আগেই এশিয়ান স্টার্স দ্রুত চুক্তি সেরে নেয় সাকিবের সঙ্গে। ফলে সাকিব এখন তামিম আশরাফুলদের প্রতিপক্ষ। এদিকে সাবেক টাইগারদের নিয়ে গড়া বাংলাদেশ টাইগার্সের স্কোয়াডটা এমন: অধিনায়ক মোহাম্মদ আশরাফুল, তামিম ইকবাল খান, নাইম ইসলাম, নাদিফ চৌধুরী, আরিফুল হক, জিয়াউর রহমান, নাজিম উদ্দিন, তুষার ইমরান, ধীমান ঘোষ উইকেট কিপার, মেহেদি মারুফ, আবুল হাসান রাজু, মুক্তার আলী, ইলিয়াস সানি, জুবাইর হোসেন লিখন, শফিউল ইসলাম, অলোক কাপালি।
আমি চাই এই রমজান কাটুক ভালোর সাথে, তাই ইফতারে থাকুক টেস্টিং সল্ট মুক্ত সবার জন্য ভালো chopstick instant noodles.
Asian legends লিগে মোট ৫টি দল অংশ নেবে। বাংলাদেশ টাইগার্স ছাড়াও অংশ নিচ্ছে Indian Royals, Asian Stars, Sri Lanka Lions ও আফগানিস্তান পাঠানস। এই টুর্নামেন্টটি শুরু হবে আগামী ১০ মার্চ থেকে, আর ফাইনালের মধ্য দিয়ে আসর শেষ হবে ১৮ মার্চ। লিগ পর্বে সাকিব তামিমরা মুখোমুখি হবেন ১২ মার্চ সন্ধ্যা ৭:৩০টায়। দুই টাইগারকে আবারও একসাথে মাঠে দেখতে মুখিয়ে আছেন ভক্তরা।